আর আমি এই মুহূর্তে বাবরি মসজিদ চত্বরে পেয়ে গেছি আমার এক মাকে। এই এলাকাতে, এই এরিয়াতে অনেকেই উপস্থিত হয়েছেন, তবে ওনার কাছে আমি জানতে চাইবো হুমায়ুন কবির প্রসঙ্গে আপনি কি দোয়া করবেন?
আল্লাহ তাকে সবসময় তার মানে ইমানেদের জড়ি দাও, ইমান থেকে আল্লাহ সে যেন বড় হইতে পারে, ইমান থেকে আল্লাহ সে যেন এই যে কাজে রয়েছে সেটা সফল হইতে পারে।
দ্বিতীয় কথা, এই যে হুমায়ুন কবির উনি ভোটে দাঁড়াবো বলছেন, একটা লোক বিভিন্ন জায়গাতে দাঁড়াতে পারে না, উনি যদি কোনো প্রার্থী দেন আপনাদের এরিয়াতে, তাহলে হুমায়ুন কবিরের প্রার্থীকে আপনারা ভোট দেবেন?
ঠিক আছে, ইনশাল্লাহ।
আপনারা কতজন মিলে দেবেন?
সবাই মা বোন ভাই বোন যা আছে সবাই তোমার ভোট দেবো আমরা।
আমি আরো একজন মাকে পেয়ে গেছি, উনি কি বলছেন একবার দেখে নেবো। বলুন আপনি আপনার।
এই বাবরি মসজিদ যেদিন থেকে ভেঙে চলো, আমি দুই রাত খেয়েছিল না আর তিন দিন ভর কাঁদিয়েছি। আর আল্লাহ বলিস আমার আসল জিনিসটা আমরা আলম হারা হারিয়ে দিল, আমার বিশ্ব নবী তরিকা হারিয়ে দিল আল্লাহ। যেমন শুনেছি আমার হুমায়ুন কবিরের, আর অমনি আমরা আর অন্য বক্তা কিছু শুনি না, এটি শুনি আমরা। আমরা আমার বাড়ি সাগর পাড়ায়, আমার গোটা ফ্যামিলি কিন্তু আমরা দেবো ভোট। আমার যখন আমার হুমায়ুন কবির আমার ভাই যাচ্ছে দাঁড়াবে, আমার পেটের ছেলে হয়েছে, আমার বয়স পঁয়ষট্টি আর বয়স বাষট্টি, পরশু দিন শূন্য মোবাইলে। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি হজ করে এসেছি, আমি হাজি মানুষ। আল্লাহ আমার কথা যেন কবুল করে, আল্লাহর আশা যেন পুরা করে, আমরা নিশ্চয় ভোট দিব, আমরা ভোট দিব, নিশ্চয় আমরা ভোট দিব। আল্লাহর জন্য ওর আশা পুরা করে দিলেও সব সময় তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হাজির বলি আল্লাহ তুমি ওর আশা পুরা করো, আল্লাহ ওর আশা পুরা করো আল্লাহ।
ভাই সকল শুনলেন, মা আমার আবেগের বসে কেঁদেও ফেললেন হালকা হালকা, মানে কান্না শুধু অশ্রু সজল চক্ষুটা আমি লক্ষ্য করছিলাম, উনি কিন্তু কান্না করে করে এখানে দোয়া করলেন হুমায়ুন কবিরের জন্য, দুহাত বাড়িয়ে দিয়েছেন এই এলাকাবাসী। এই এলাকাবাসীর মুখে একটাই কথা শুনতে পাচ্ছি, হুমায়ুন কবির যেখানে দাঁড়াবে ইনারা ভোটে সেইখানেই জেতাবেন। আমি রয়েছি হারুন রশিদ, হানাফি কেল্লা মিডিয়ার সহিত।